অল টুলস অপশনে ক্লিক করে এখান থেকে ডান দিকে ইভেন্টস ম্যানেজার, সেম এখানেও ইভেন্টস ম্যানেজার, যে কোনো অপশন থেকে ক্লিক করতে হবে। ওকে, ইভেন্ট ম্যানেজার হলো একটি টুল যা দিয়ে ওয়েবসাইট, অ্যাপ বা অনলাইনে অ্যাপস বা অফলাইনে সংগঠিত ব্যবহারকারীর কার্যকলাপ ট্র্যাক করে সেই তথ্য বিজ্ঞাপন উন্নয়নের জন্য ব্যবহার করা হয়। Connect Data, এই অংশ থেকে আপনি নতুন ডাটা সোর্স যুক্ত করতে পারবেন, যেমন ফেসবুক পিক্সেল ওয়েবসাইটের জন্য কনভার্সন এপিআই অর্থাৎ server side data tracking, apps, event, mobile অ্যাপসের জন্য Offline ইভেন্টস অর্থাৎ অফলাইনে যেসব সেলস হয় এগুলো ট্র্যাক করার জন্য। কানেক্ট ডাটা অপশনে ক্লিক করলে এখান থেকে আপনি এই কাজগুলো করতে পারবেন। ওয়েব সিলেক্ট করে এখানে নেক্সট করলে আমার একটা নিউ ডাটা সোর্স ক্রিয়েট হবে, অর্থাৎ পিক্সেল আইডি তৈরি হবে। এরপরের অপশন ওভারভিউ। এই অংশে আপনি সামগ্রিকভাবে আপনার ডাটা সোর্স যেমন পিক্সেল, ইভেন্টগুলোর হেলথ দেখতে পারবেন। ইভেন্ট ফায়ার হচ্ছে কিনা, কোন ইভেন্ট কতবার ট্র্যাক হয়েছে, কোন ইভেন্ট এরর দেখাচ্ছে, এগুলো এখান থেকে দেখতে পারবেন। এরপরের অপশন হচ্ছে ডাটা সোর্স। প্রথম অপশন হচ্ছে ওভারভিউ, অর্থাৎ সার্বিক রিপোর্ট দেখায় পিক্সেল কাজ করছে কিনা, কোন ইভেন্ট কেমন পারফরমেন্স করছে ইত্যাদি। রিয়েল টাইম ইভেন্ট দেখতে পারবেন, ট্রাফিক ফ্লো দেখতে পারবেন, পিক্সেল ফায়ারিং ইস্যু দেখতে পারবেন এখান থেকে। এখান থেকে ইভেন্ট দেখতে পারবেন, স্ট্যাটাস দেখতে পারবেন, ইভেন্ট অ্যাক্টিভিটি এখান থেকে লাইভ দেখতে পারবেন। এখানে আপনার পিক্সেল আইডি থাকবে, ওয়েবসাইটের অ্যাড্রেস থাকবে। ওয়েবসাইটের সাথে বর্তমান পিক্সেল কানেক্ট করা নেই, এজন্য শো করতেছে না। টেস্ট ইভেন্ট, পিক্সেল বা কনভার্সন এপিআই দিয়ে পাঠানো ইভেন্টগুলো কাজ করছে কিনা তা লাইভ টেস্ট করা যাবে এই অপশন থেকে। এখান থেকে ডিবাগিং করতে পারবেন ইভেন্ট ফায়ার হয়েছে কিনা দেখার জন্য। এখানে ওয়েবসাইটে ইউআরএল দিয়ে টেস্ট ইভেন্ট চেক করতে পারবেন, টেস্ট ইভেন্ট কোডটা কপি করে নিতে পারবেন। এরপরের অপশন হচ্ছে ডায়াগনস্টিক্স, অর্থাৎ যদি পিক্সেল বা এপিআইতে কোনো এরর বা মিসকনফিগারেশন থাকে তা এখানে দেখা যাবে। মিসিং প্যারামিটার, রিডান্ডেন্ট ইভেন্ট বা ফিক্স সাজেশনস ইত্যাদি। এরপরের অপশন হচ্ছে হিস্টোরি। আপনার ইভেন্ট সংক্রান্ত যে কোনো পরিবর্তনের ইতিহাস এখানে দেখা যায়। পিক্সেলের সেটিং পরিবর্তন, ইভেন্ট ডিলিট বা অ্যাড করা, এখান থেকে আপনি লাইভ ডাটাটি দেখতে পারবেন।
Activity, activity details.
Item change, item by date and time, এগুলি এখান থেকে শিডিউল করে নিতে পারবেন। এরপরের অপশন হচ্ছে সেটিংস। পিক্সেল আইডি অর্থাৎ ডাটা সেট আইডিটাই হচ্ছে পিক্সেল আইডি।
এরপরে ক্রিয়েটরের নাম, ডিটেলস, তারপরে আছে অনার্স, অর্থাৎ বিজনেস ম্যানেজারের অনার্স, এরপরে লিঙ্ক, এরপর share option, business manager account, add account, cookies, first party cookies on থাকে, এখান থেকে এডিট করতে পারবেন। কনভার্সন এপিআই, এখান থেকে conversion A P I gateway, signal gateway, generate access token, এখান থেকে একটা কোড দিবে। এই কোডের কাজ কি এ বিষয়ে যখন আমরা ওয়েবসাইটে লাইভ ওয়েবসাইটে কাজ করবো তখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এছাড়াও এখানে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আছে, সেটা হচ্ছে অটোমেটিকলি ওয়েবসাইট ম্যাচ মেকিং, অর্থাৎ show customer information parameter click করলে প্যারামিটারগুলো অটোমেটিকলি যদি আপনি এটা অন করে দিয়ে রাখেন।
ফেসবুক নিয়ে নেবে।
এরপরের অপশন হচ্ছে কাস্টম কনভার্সন। কাস্টম কনভার্সন হলো একটি নির্দিষ্ট ইউআরএল বা ইভেন্টের উপর ভিত্তি করে একটি কাস্টমাইজ কনভার্সন তৈরি করার অপশন। এর মাধ্যমে আপনি আপনার ব্যবসার লক্ষ্য অনুযায়ী কনভার্সন ট্র্যাকিং আরও নিখুঁতভাবে করতে পারবেন। কাস্টম কনভার্সন ট্র্যাকিং কেন ব্যবহার করা হয়? যারা চেক আউট পেজে গিয়েছে কিন্তু অর্ডার করেনি তাদেরকে আলাদা করে ট্র্যাক করতে পারবেন, বা একটি নির্দিষ্ট প্রোডাক্ট কেনা ট্র্যাক করতে, অথবা ধন্যবাদ পেজে আসা মানেই যেন একটি কনভার্সন ধরা হয়, তাহলে সেই কাজটি কাস্টম কনভার্সন দিয়ে সম্ভব। কাস্টম কনভার্সন দুইভাবে তৈরি করা যায়, একটি হচ্ছে ইউআরএল দিয়ে, আরেকটি হচ্ছে স্ট্যান্ডার্ড ইভেন্ট এবং প্যারামিটার দিয়ে। এটা যখন সার্ভার সাইড ট্র্যাকিং এবং ব্রাউজার সাইড ট্র্যাকিং তখন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
ক্লাসে।
পার্টনার ইন্টিগ্রেশনস, অর্থাৎ এই অংশ থেকে আপনি থার্ড পার্টি প্ল্যাটফর্ম যেমন conversion A P I gateway, Google Tag Manager, Shopify, WordPress, WooCommerce ইত্যাদি সেট আপ করতে পারবেন সরাসরি এখান থেকে। এছাড়াও যখন সার্ভার সাইড ট্র্যাকিং এবং ব্রাউজার সাইড ট্র্যাকিং আমাদের সবথেকে প্রয়োজন পড়বে ইভেন্ট ম্যানেজারের।
ক্লাসে।